আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে SSC, HSC, honours, degree pass যে কোনো শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবেন। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছরের ভেতরে হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এখানে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে হিসাব সহকারী। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। তো এখানে মোট একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং computer word processing, data entry ও টাইপিং এর প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বর আছে কপিস্ট। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে দুইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, computer word processing, data entry ও টাইপিং এর প্রতি মিনিটে গতি ইংরেজিতে ২০ এবং বাংলা ২০ শব্দ থাকতে হবে। ৩ নম্বর আছে সার্টিফিকেট সহকারী। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে দুইটি শূন্য পদ রয়েছে। যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, computer word processing, data entry ও টাইপিং এর সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৪ নম্বর আছে বেঞ্চ সহকারী। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল সরি শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, টাইপিং গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তো আবেদনের শর্তাবলী দেওয়া রয়েছে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মেহেরপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে নির্ধারিত ফর্মে স্বহস্তে আবেদন করতে হবে। আবেদনপত্র চাকরির নির্ধারিত আবেদন ফর্মে সভাপতি বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনাকে সম্বোধন করে আগামী ২৩/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক মেহেরপুরের কার্যালয়ে সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। খামের ওপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারী পূর্ণ ঠিকানা স্পষ্টাক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসক মেহেরপুর ওয়েবসাইটে, জেলা প্রশাসক মেহেরপুর কার্যালয় স্থাপনা শাখায়, এই দুইটাতে ওয়েবসাইটে থেকে সংগ্রহ করা যাবে। নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনা চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীর বয়সসীমা ২৩/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে সরকারি সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের সহিত নিম্নোক্ত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 2 কপি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবিযুক্ত স্পষ্ট সিল থাকতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা, সকল অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নামযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদপত্র। প্রার্থীর মুক্তিযোদ্ধা হলে এই যে নিম্ন স্বাক্ষর করে এই সকল পূরণ করে দিতে হবে। আবেদনপত্রের জন্য ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ কোড নাম্বার এত 200 টাকা জমা প্রদান করে ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রত্যেক প্রার্থীর জন্য পদের নাম, প্রার্থীর নাম, ঠিকানা সম্বলিত 10 টাকার ডাক টিকিট লাগানো একটি 10 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি আকারের একটি ফেরত খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে আদালতের কোনো নিষেধাজ্ঞা থাকে, কোনো রিট বা মামলা বিচারাধীন থাকে, কোনো মামলা রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষমান বা প্রক্রিয়াধীন থাকে, তবে বিজ্ঞ আদালতের নির্দেশনা যথাযথ বাস্তবায়নপূর্বক বিধিবিধান মোতাবেক শূন্যপদ পূরণের পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ বাতিল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে রয়েছে আপনার লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখানে আপনারা দেখতেই পারলেন যে 23/12/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।